করেছে, সেটি কিন্তু আমাদের সারা বাংলার মানুষ যুগ যুগ ধরে মনে রাখবে।
আরেকটি প্রশ্ন ছিল, গতকালকে আমরা যেটি দেখেছি, সরকারের পতনের পর একটি মহল চেষ্টা করেছে নৈরাজ্য তৈরি করা, বিভিন্ন জায়গায় হামলা হয়েছে এবং সংখ্যালঘু পরিবারের যারা রয়েছেন তাদের মধ্যে এক ধরনের আতঙ্ক বিরাজ করছে। আমরা দেখেছি কেন্দ্রীয় সমন্বয়কদের পক্ষ থেকে কিন্তু একটি বার্তা স্পষ্টভাবে দেওয়া হয়েছে। এ বিষয়ে আপনারা কোনো বার্তা এই মহলটাকে বা এই পক্ষটাকে উদ্দেশ্য করে দিতে চান কিনা?
আপনারা জানেন, গতকাল থেকে আমাদের কেন্দ্রীয় সমন্বয় টিম থেকে আমরা একটি বার্তা দিয়েছিলাম। আমরা বলেছিলাম, আমরা যে এক দফা দাবি পক্ষে ছিলাম, সেই এক দফা দাবি কিন্তু আমাদের অর্জন হয়ে গেছে। আমাদের অনেক অতি উৎসাহী কিছু মানুষ, তারা কিন্তু আমাদের রাষ্ট্রীয় অনেক স্থাপনা, রাষ্ট্রীয় সম্পদে তারা আঘাত করছে, তারা ভাঙচুর করছে। আমরা যারাই যে উদ্দেশ্যেই রাষ্ট্রীয় সম্পদ ভাঙচুর করছেন, তাদের প্রতি তীব্র ঘৃণা জানাচ্ছি। আপনাদেরকে জানিয়ে রাখতে চাই, রাষ্ট্রের সম্পদ আমার আপনার ট্যাক্সের টাকার সম্পদ। রাষ্ট্রীয় সম্পদ যদি আমরা নষ্ট করি, তাহলে কিন্তু আমার আপনার ট্যাক্সের টাকা কিন্তু আবার তা বিনির্মাণ করতে হবে। এবং পাশাপাশি আমরা আরেকটি ঘোষণা দিয়েছিলাম কঠোর ভাষায় যে আমাদের দেশে সংখ্যালঘু যে সকল ভাই বোন আছে, তারা আমাদের মধ্যে শতভাগ নিরাপদ, যাতে আমাদের কোনো সংখ্যালঘু ভাই বোনদের ধর্মীয় উপাসনা থেকে শুরু করে তাদের সকল সম্পত্তি, বসত ভিটা যাতে কোনো রকম আক্রমণ করা না হয়। এবং আমরা কিন্তু সম্প্রীতি রক্ষা একটি কমিটি এবং রাষ্ট্রীয় সম্পদ রক্ষা কমিটি একটি ঘোষণা দিয়েছি এবং জায়গায় জায়গায় আমাদের যে সকল সমন্বয়করা ছিল, যে সকল শিক্ষার্থীরা ছিল, তাদের মাধ্যমে আমরা যেখানেই এ সকল সাম্প্রদায়িক দাঙ্গা লাগানোর চেষ্টা করছে, আমাদের এই যৌক্তিক ন্যায্য দাবির পক্ষের যে একটি সুনিশ্চিত বিজয় অর্জন হয়েছে, সেই বিজয়কে কলঙ্কিত করতে বহির্বিশ্বের কাছে তারা কিন্তু একটি মহল এই অপচেষ্টা চালিয়ে যাচ্ছেন। আমরা আপনাদেরকে পরিষ্কার ভাষায় জানিয়ে চাই, যদি আমাদের ছাত্রদের, জনতার যে বিজয় অর্জন হয়েছে, এই বিজয়কে যদি আপনারা কোনোভাবে প্রশ্নবিদ্ধ করার চেষ্টা করেন, তাহলে আমরা কিন্তু ছাত্র জনতা ঐক্যবদ্ধভাবে আপনাদেরকে যে কোনোভাবে দাঁত ভাঙার জবাব দিতে বাধ্য হব। জানিয়ে রাখি, আমাদের ভিন্ন ধর্মের কোনো ভাই বোনদের সম্পদে আমরা কোনো আঘাত করবো না। আমাদের তাদের জানমালের নিরাপত্তা দেওয়ার দায়িত্ব আমাদের। আমাদের কাছে তারা শতভাগ নিরাপদ। আমরা আশা করি এই বাংলাদেশ অসাম্প্রদায়িক বাংলাদেশ, এই বাংলাদেশ আমাদের সকলের বাংলাদেশ। সুতরাং এখানে নিজস্ব কোনো ধর্ম, জাত ভেদ নাই, সবার বাংলাদেশ, সবার বাংলাদেশে যাতে আমরা সবাই অবস্থান করতে পারি, সেই বিষয়ে সারা দেশবাসীকে সমর্থন দিয়ে, সারা দেশবাসীকে আহ্বান জানিয়ে আমরা কিন্তু গতকাল আমাদের কর্মসূচি ঘোষণা করেছিলাম। পাশাপাশি কর্মসূচি ঘোষণার পর বাস্তবায়নের জন্য আপনারা দেখেছেন সারা বাংলাদেশে মন্দিরগুলো কিভাবে আমাদের ছাত্র ভাইরা সারা রাত জেগে পাহারা দিয়েছে, ক্যাম্পাসগুলো কিভাবে পাহারা দিয়েছে, রাষ্ট্রীয় সম্পদগুলো যাতে এ সকল সন্ত্রাসীরা হামলা ভাঙচুর করে আমাদের উপর তার দায় চাপাতে না পারে, তার জন্য তারা কিভাবে সারা রাত জেগে তারা কিন্তু প্রতিহত করেছে। আমরা আশা করি যতদিন পর্যন্ত দেশে একটি স্থিতিশীল অবস্থা বিরাজ না করবে, ততদিন পর্যন্ত এই বাংলার ছাত্র সমাজ ঐক্যবদ্ধ থেকে তাদেরকে প্রতিহত করবে যে কোনো।
নগর থেকে আমরা নতুন একটা মেসেজ পাইলাম ভাইয়ের মাধ্যমে। আমরা সেই মেসেজের মাধ্যমে আমরা যে দেশবাসীকে যে জানিয়ে দিলেন, এই মেসেজের মাধ্যমে আপনারা সবাই এভাবে ঐক্যবদ্ধভাবে কাজ করে যাবেন। ধন্যবাদ ভাই আপনাকে।